ওই তো গাছের দেন কতগুলা ধরলে দেখা তো হয়নি, বড় বড় হলে না কি কটা কাটি বসল।
কদু যেটা ধরেছিল দেখে গেছি আমি।
দেখো দিনে পানি হচ্ছে আকাশে, দেখো দিনে ছোট ছোট আছে, কাটি তো অনেক গুলাই আসলো বারে, তো পানি হচ্ছে ভালো।
এটা একটা কদু দেখা যাচ্ছে। এই দেখো কদু, এই কদু পানি নষ্ট হয়ে গেছে,
বাবা দেখছে এখন বর্ষার সময়
হ্যাঁ
কদু পানি এটা পচে গেছে, নষ্ট হয়ে গেছে।
কত খাওয়া হবে। তো এই আকাশের পানি এখন নষ্ট হয়ে গেলে মাটি তো আর তো এই গুণ যদি ঝাংলা দিন হিনি এই নষ্টটা হলে
খোলেন তো, এটা
এই দেখো নষ্ট হয়ে গেছে।
হিনি
খাওয়া যাবে না কিছু? এই
না
ঝাংলাটা দিন না এখন খোঁজো আর আরো
সামনের দিকে অনেক
কাটা দেখা লাগবে,
ভিতরে ভিতরে বেনা আছে, দেখো
পানি ডুবে থাকে নষ্ট হয়ে গেছে, শুকনা থাকলে কিছু হল না।
দেখো দিনে খোঁজো দিনে অবশ্য তো থাকবে এলার মধ্যে।
এই এটা একটা গাছ যখন আছে কদু থাকবেই। এই যে এটা একটা কদু ধরেছি দেখো,
ইয়ে তো পানি তো আছে বারে ভাগ্য এখন।
পানি থাকলে এটা ভালো আছে মোটামুটি।
দেখি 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 দেখি,
হুম
এই দেখো এটাও পানি ডুবে থাকলে নষ্টই হয়ে গেল।
হুম
এটা কি ভালো আছে?
হুম এটা ভালো আছে।
হ্যাঁ এই দেখো,
এইবারে গাছ লাগালে ঝাংলা না দিলে কোনো গাছই লাগানো হবে না।
এই দেখো সুন্দরী আছে, এটা ভালো আছে।
হ্যাঁ এটা ভালো, পানির মধ্যে থাকলে নষ্ট হয়ে গেল হনি। গরুর গোস্ত বাজারের থেকে লিয়ে আলি কদু খাওয়ার আশায়, ভাগ্যি সেই এরা কদু ভালো আসলো, তাছাড়া তো কদু খাওয়া হলো নি।
আর না হলে তো বিফলে গেল। আছে ভালো, এটাতে তাও আমাকে গরু মাংস পাক করা যাবে।
চলো চলো চলো। বিসমিল্লাহির রহমানির রহিম। হাড্ডি দেয়নি, খুব ভালো গোস্ত দেওয়া দিছে।
হাড্ডি দেয়নি, এই এড়াই দিছে।
ওই একটাই হাড্ডি।
এই হাড্ডি এটা খাওয়ার মতো হাড্ডি, এটা নষ্ট করা
এর ভিতরে যে মাল আছে কি জিনিস, আহ
আজকে যখন গোস্ত উপর থেকে দিবে, যা দেওয়ার আমাকে উপর থেকে দিবে, নিচ থেকে কোনো কিছু দেওয়া যাবে না। তো উনি আমাকে স্যার না ভাই, আপনাদের সাথে কোনো দুই নাম্বারই করবো না, আপনাকে উপর থেকে গোস্ত দিছে। গোস্ত দিছে, দেওয়ার পর আমি আবার গোস্তর প্যাকেট খুলছি ওর সামনে, বললাম না আমি চেক করি। চেক করে দেখুন নিচ থেকে এত বড় তিন চারটা আপনার হাড্ডি, তারপরে তেল এইগুলো দিছে। আমি বললাম কী ব্যাপার ভাই, একটা চুঙ্গির হাড্ডি দিলেন, পাশাপাশি আবার আপনি এগুলো দিচ্ছেন। কয় ভাই ওটা ভুলে গেছে।
মানে আমার ধর্ম এটা
ওরকে ধর্মই এটা,
সোনার
পরে
গোস্ত আগে সামনেতে কাটে দিবে, যা দিল দিল, দিয়ে হলো টুলকোনা থাকে না, টুলের নিচে দুই তিন বটি ওর সাথে দিবে আবার।
ওজন ওরা এটাই। হুম কি দেয় এটা মানুষ বুঝাই পায় না কিভাবে দেয় ওরা।
পরে আমি বললাম যে আজকে আমার গোস্ত ভালো দেওয়ার লাগবে, আপনি দুই নাম্বারই করছেন, আপনি বলছেন উপর থেকে নিচ থেকে দিবেন না। দেখেন তো কতখানি হাড্ডি দিছে ফুফু, একটু গোস্ত দেখাই তো দর্শক বন্ধুদের, দেখি এক কেজি গোস্ত কতখানি হাড্ডি দিছেন।
হাত দিয়ে
গোস্ত তোলো এইভাবে তোলো,
এই চুঙ্গির হাড্ডি দিছে, আর সব গোস্ত মোটামুটি।
বড় ডিশ আনা, কদুটা ধুয়ে ধুয়ে কাটবো হলে তাহলে আর ধোয়া লাগবে না।
এটা ঘরের মধ্যে থুয়ে গ্যাস
এখনকার বৈশাখ মাসা গরম শুরু হয়েছে বাবা, যা গরম পড়ছে।
তোলো,
কাঁচা কদু, আটা আলা কদু সেই স্বাদ লাগবে, কিন্তু এক কাঠে ধোয়া যাবে না, এর আটাটা চলে যাবে, এর আটাটাই স্বাদ নেই।
উল্টা উল্টা উল্টালে ভিতরে ময়লা আছে, থাকবে ময়লা
সরো সরো,
না, জোরে খোঁজ দেওয়া।
বিসমিল্লাহ আল্লাহ। এখানে মটমটা কদু, ওরে বাপ রে বাপ, কদু নাই কি?
হ্যাঁ,
হ্যাঁ
কদুর মধ্যে কোনো ফাঁপাই না।
গোস্ত দিয়ে আন দিলে খুব ভালো লাগে।
ও বাপু, কদু তো হলুদের গিরা, সেই মজা যাবে কদু বাপু।
আর কয়দিন থাকলে আরো পাকে গেল।
দেখছেন কদু ভিটামিন দেখালা কি, খালি আটা।
কাঁচা কদু গাছ তুলে আনে খাওয়া স্বাদ ভিন্ন।
খুব ভালো জাতের জিনিস আছে,
দেখি একটু কেটে দেন তো, দেখি মিষ্টি নাকি, আমি বুঝবো নি। দেখি কেমন কদুটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অবশ্য কাঁচা কদু খেতে পারি।
একবার পিপার মতো লাগবে।
হুম হুম অনেক সুন্দর।
আটায় জাম, এই আটালা কদু এখনকার সেই স্বাদ লাগবে।
আর এত পুরুত্বওয়ালা কদু তো আমরা বাজার থেকেও কিনে নিয়ে আসতে পারি না।
হুম,
হা করেছে হা।
সাপ মাছ খাবো না,
কদু কাটতে যদি মটমট শব্দ হয় তখনই বোঝা যায় যে এই মটমটা কদুগুলোর স্বাদ বেশি হয়।
ওই কদু স্বাদ হয়। কদুটা এতই রং, একবার হাত পর্যন্ত হলুদ হয়ে গেছে। হুম, কি রং কদুর। বিসমিল্লাহির রহমানির রহিম। গোটা মশলা, কাঁচামরিচ, বাটা মশলা আদা রসুন জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া একটু লাল দেখি
ঝাল আর বেশি দেবে না ভাই।
চকচক আছে মাংস কদু দুটা কেজি লবণ।
গোস্ত তো পানি দিছি, সিদ্ধ হতে অনেক সময় লাগবে।
হুম, গরুর গোস্ত সময় তো লাগবে।
এই ফাঁকা থামে না খাসি বকরির না ঘাস লিয়ে আসি,
খুব ভালো কথা কইছেন। যে এই ফাঁকত তুমি ঘাস আনো, আমার গোস্ত আন্দা হয়ে যাবে নি।
তাহলে ভালো করে না জাল জুল দাও, আমি ঘাসটা নিয়ে আসি।
আকাশ খারাপ, কাদালে কাদালে কত বাড়ি অনেক ঘাস লেও ওলাতে কাটো।
খাইলাম ঘাস তো কাটে লিয়ে আনো, গোস্ত ফাঁক হয়নি।
হ্যাঁ এ হয় আসলে হাত মুখ ধো, ঘাসগুলা বরকিক দিয়ে আসো,
তাহলে এই ঘাস এই তরকারি হতে হতে আমি বলকি ঘাস গেলা দিয়ে আবার আসো সেটে।
বরকিক দিয়ে আসো, হাত মুখ ধুয়ে চলে আসো, যা আস্তে আস্তে হয়ে যাবে।
সব কিছুরই প্রয়োজন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই কিরে কিরে
কদু কদু,
কদু,
হুম,
তাই তো খাতে লাগে মধু,
মধু মধু,
এত মধু কদু।
আর হাতে আছে জাদু।
আসলে ব্যাপারটা হয়ে গেছে ওই আমার তরমুজালা ভাই ওই কিরে কিরে তরমুজ মধু মধু করে বিক্রি করতেছিল, সেটার একটু ফুবারা আপনাদের ভাইরাল একটু সেই ডায়লগটা শুনাইলো নাকি ফুবু?
হুম
নিজে চাষ করা জমির কদু, এই নিজে টাটকা তুলে আনে যে পাক করেছি কদু, এই জন্যই হচ্ছে এত মধু।
হুম হুম, নিজে।
টাটকা জিনিসের স্বাদ খুবই সবসময় সুন্দর হয়।
হ্যাঁ, বাজারে কেনা জিনিস এত স্বাদ লাগে না, কারণ এত ওষুধ নেয়, সার নেয়, খালি গোবর সার দিয়ে গাছ হওয়া, এমনি এত স্বাদ।